আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও আপনাদের পছন্দের কোর্স সেট নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আজকে হচ্ছে কোর্স দেখাবো, টু পিস সেট, অনেক ডিজাইন আছে আর অবিশ্বাস্য প্রাইজে এই কোর্সগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো নিরানব্বই টাকায়। জাস্ট দেখবেন প্রিন্টগুলো, সাইজগুলো দেখবেন, ওপেন বাটন লং শার্টের সাথে প্যান্ট থাকছে। আমরা দেখাচ্ছি Itiz outfit for gents and ladies থেকে। ওনাদের শোরুমটা হচ্ছে আপনার নিউ নিউ সুপার মার্কেটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। হ্যাঁ, দোকান নাম্বারটা হবে বায়ান্ন। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন যদি দোকানটা না খুঁজে পান, আর অনলাইনে সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন। এগুলো কিন্তু খুবই আরামদায়ক হচ্ছে লং শার্ট, সাইডে এরকম ফিতা দেয়া থাকবে। এটা হচ্ছে স্লিপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজামাটা, ঠিক অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে সবগুলো। এটা দেখেন এত সুন্দর প্রিন্ট, স্কাই কালারের মধ্যে যেরকম একটা বো ডিজাইন করা, সাথে প্রত্যেকটার ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। বডি সাইজ কি থাকবে ভাইয়া?
বডি হচ্ছে ফ্রি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা দেখেন কালারটা দেখেন, পুরোটা এরকম ছোট ছোট প্রিন্ট করা। এখানে দেখেন বাটন, হাতাটা, ওকে, পাজামা, চমৎকার একটা কালার, কোয়ালিটিটা দেখেন, প্রিন্ট দেখেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটার শার্টটার লং কত হবে আপনাদের?
লং চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ লং হবে। আচ্ছা, শার্টের লংটা ভিউয়ার্স চল্লিশ বিয়াল্লিশ থাকবে। প্রত্যেকটার সাথেই ম্যাচিং পাজামা থাকবে, পুরোটাই কিন্তু ওপেন বাটন থাকছে প্রত্যেকটায়। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার অ্যালেক্স ফ্যাব্রিক্স, ঠিক আছে?
অ্যালেক্স ফেব্রিক্স
পাজামা সেম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, ব্লু কালারের মধ্যে, সেম ম্যাচিং এ পাজামা। যেই প্রাইজে পাচ্ছেন এই প্রাইজে আপনাদের সেলাইয়ের মজুরিও এর চাইতে বেশি নিবে। টু পিসের একটা লং শার্ট আর প্যান্টের সেলাইয়ের মজুরিও এর চাইতে বেশি নিবে। এটা দেখেন সুন্দর লাভ প্রিন্টের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক। এটা দেখেন পাজামা, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস। দেখেন, যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে দেখেন মাস্টার্ড কালার। এটা দেখেন বাবল প্রিন্টের মধ্যে অনেক প্রিন্ট আছে, যেহেতু ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? গ্রিন কালারের মধ্যে বডি হয়ে যা লং হয়ে যাবে আপনার চল্লিশ বিয়াল্লিশ, বডিও হয়ে যাবে আপনার একদম সর্বোচ্চ বিয়াল্লিশ বডির আপুরা পরতে পারবেন।
চল্লিশ বিয়াল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত,
এটা দেখেন সুন্দর একটা রেড এর মধ্যে ডট ডট করা, একদম ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ।
এটা দেখেন জাস্ট ওয়াও কালেকশন ভিউয়ার্স, একদম ঝটপট অর্ডার করে ফেলতে হবে। গ্রিনের মধ্যে ডট প্রিন্ট, প্রাইস থাকছে তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
যার যেরকম প্রিন্ট ভাল লাগবে অর্ডার করে ফেল। এটা থাকছে পাজামা, এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামাটা।